আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আমি মোহাম্মদ সুমন। আমার পেজ হচ্ছে ফেসবুক প্রোফাইল, সরি প্রোফাইল হচ্ছে সুমন সুমন শেখ। তো বিদেশ টিদেশে আইলাম, পাঁচ বছর হয়ে গেল, শালা কাম করতে আছি করতে আছি, না বড় লোক না ধনী হই, যেমন আছে এমন রয়ে গেছি। আজকে মাসের এক তারিখ, কালকে আমার স্যালারি আইব ইনশাল্লাহ। আবার একটু মনটা খুশি হয়ে যায়, এক মাস কাম করলে যখন এক তারিখে দুই তারিখে স্যালারি আসে তখন একটু ভালো লাগে, তখন একটা শান্তি লাগে কাম করে, মনে হচ্ছে হ্যাঁ কষ্টটা গেছে। বিশ্বাস করেন ভাই, পা মাথার ঘাম বাই বাই একবারে জুতার দিতে যায়, ঢুকে যায়। কিচেনের কাম অনেকজন মনে করে সোজা, কিন্তু এতটাও সোজা না। কিচেনে কিন্তু অনেক গরম, সৌদি আরব গরম এমনি বেশি, কাজও গরম বেশি। তো রেস্টুরেন্টের বিষয় দিকে আইয়েন বা চিন্তা আইবেন, যদি করতে পারেন আইবেন, পরে দেখবেন চার লাখ টাকা লাগে আইছেন, কারণ আমি কাম করতাম না, তাহলে হইতো না। তাহলে দেখা যাবো যে আপনি এদিকেও হারাইবেন ওদিকেও হারাইবেন। কারণ আর আজকে আরেকটা কথা দেখা দিছি আপনাদের, যে ভিউটা দেখা দিছি, আমি করতে নামতেছি, দেখেন ওই যে পাহাড়, পুরো পাহাড়ের উপর আছি, আস্তে আস্তে নিচের দিকে যাবো। পাহাড়ের সাইডটা দেখেন, এই যে এই জায়গাতে আমি ধীরে ধীরে যাইতেছি। তো কথা যেটি হোক, কামে দিয়ে কাম জানলে বাইরে আসেন কোনো সমস্যা নাই, কিন্তু সৌদি আরব আইলে অবশ্যই সতর্ক হয়ে দিব। সৌদি আরব কিন্তু এন দালাল আর দালাল, শালা দালালের লাই কিছু দেওয়া যায় না। আমরা বিশালও চার লাখ দিয়ে আপনি তো ছয় লাখ, পরে দেখবেন আকামা দেয় না, এক আকামা দিত আর কাম করে উড়া দুরা। আর একটা কথা হচ্ছে চারি মাস পাঁচ মাস বইয়েরা দালালে, ঠিক আছে। সৌদি আরব হলে অবশ্যই পাইবেন, দেখো নবীর দেশ নবীর দেশকে আইবেন, হজ করবেন, ওমরা করবেন, সেটাই জফরের বিষয়। টিয়া হইলে হজ ওমরা এমনি করতে পারবেন, ঠিক আছে। তো টিয়া কামানো চিন্তা ভাবনা বিদেশে টিয়া কামাইতে হতো না, এখন আপনার বইয়ের রাখলে যদি আঁকা মারা আপনি তো রোড হতে পারি দিতেন না, কারণ যদি বাসাতে না বাইরে তাহলে তো কাম করবেন কেমনে? আর বাসাতে বাইরে ধরো পুলিশে, পুলিশে দিলে সোজা দেশে, তো ব্যান মারা দিলে পাঁচ বছর হলে আর দেশে ঢুকতে পারতেন না, আরব আরব কান্ট্রিতে ঢুকতে পারতেন না, তো লাভ কি? তো যেটা করেন ভাবে চিন্তা করবেন, সৌদি আইলে আইয়েন, কোনো সমস্যা নাই, ভালো বিষয় হলে আইয়েন। আর কাজ জানা থাকলে তো আরো ভালো, রেস্টুরেন্টের কাজ একটু বেতন বেশি, খাওয়া দাওয়ার টেনশন নাই। আলহামদুলিল্লাহ চল্লিশ পঞ্চাশ টাকা কামাই সৌদি আরব আই, দেশে তো কামাই দিতাম না তোর, ওটা তো ঠিক আছে, তাও কষ্ট বেশি। এই কষ্ট করলে দেশেও কামান যায়, কিন্তু এই কষ্ট দেশে করতাম না। দেশে চাই দেশে ফোন চালাই, ডিউটিতে শেষ হয়ে গেলে কাম না থাকলে একটু বই চা খাই, কিন্তু এদেশের সিস্টেমে দশটার দিকে ডিউটি ঢুকছি মানে দশটা রাত দশটা শেষ হইব, কোনো বয়া টোয়া নাই, কোনো কিছু নাই, সোজা খাড়াই দাও মানে খাড়াই দাও, কাম না থাকলে অন্য কাম করো, কিন্তু বয়ার কোনো চান্স নেই ভাই। ওই যে আরাম করবেন আর এই কাম হয়ে যেত না, টাইম টু টাইম ডিউটি থাকতে হবে। একদিন যদি টাইম টু টাইম মিস করেন স্যালারি কাটা যাবে একদিনকার। এটা বাজে চিন্তা আইবেন সৌদি, সৌদি আইতে হইলে কিন্তু মাথার ব্রেন খাটাই দেবো আগে, পরে খাটাইলে লাভ নাই, ঠিক আছে, সোজা কথা। তো সবাই শেয়ার করেন, লাইক মাইক করেন, সাপোর্ট করেন, ভিডিও দিব নতুন নতুন, সমস্যা নাই। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। স্কুটি একটা লইছি, উপরে টুপরে যাওয়ার লাই, পাহাড় মারে ঘুরানোর লাই ভালো লাগে মোটামুটি। একবার চার্জ দিলে বিশ তিরিশ কিলো চল্লিশ কিলোমিটার চলে। দেখা যাক আজ ডিউটি যত সুবিধা হয়।